হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 5:30। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। সকালে ঘুম থেকে উঠে আগে দরজাটা খুলে বাইরেটা দেখে নিলাম, দেখি ভালো পরিষ্কার হয়ে গেছে। এখন কিন্তু 5:30টার সময় ভালো মানে আলো আলো হয়ে যায়, অন্ধকার থাকে না। তবে শীতের সময় 5:30টার সময় কিন্তু বাইরে কিন্তু বেশ অন্ধকার থাকে। সেই কারণেই জানো তো শীতের সময় কাজ করতে অনেকটাই লেট হয়ে যায়, আর অনেকটা লেট করে কাজ শুরু করতে হয়, ওইদিকে আবার তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা লেগে যায়, এই জন্য প্রবলেম হয়ে যায়। তবে গরমের সময়ও একটু সমস্যা আছে, কি বলো তো? এই যে তুমি টাইম অনেক পাবে, তবে এত গরম দেবে দুপুর টাইমে, দুপুর টাইমে কিন্তু কোনো কাজই করতে পারবে না। এই হচ্ছে এক প্রবলেম। আর তবুও তো শীতের দিনে একটু তাড়াহুড়া করে কাজ করা যায়, আর গরমের দিনে তাড়াহুড়া করে কাজ করতে গেলে একদম ঘেমে যেতে হয়, মানে ঘেমে স্নান করে যেতে হয়। সেই কারণে একটু ধীরে ধীরেই কাজ করতে হয়। তবে কিন্তু এখন আমি অনেকটা সকালে উঠে পড়ি, মানে শীতের দিনের তুলনায় গরমের দিনে কিন্তু অনেকটাই সকালে উঠি। আর সকালবেলা উঠেই দেখো আমার বাসি বিছানা, বাসি ঘর সমস্ত কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই ঘরটা আমি ঝাড় দেবো সকালেই, তবে বিছানাটা আমাকে লেট করেই তুলতে হবে, মামাম সোনা ঘুমাচ্ছে সেই জন্যই। তো এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আলনাটাও একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, তাই আলনাটাকে একটু গুছিয়ে নিলাম। ঘরের আলনাটা না গোছানো থাকলে একদমই কিন্তু দেখতে ভালো লাগে না। আর ওই যে আলনায় আমার নাইটিগুলো রাখি, আর রোজই ধরো একটা দুটো নাইটি ওইখান থেকে পরি, তো তারপরে ফাঁকা হয়ে যায়। আর যেগুলো আবার ধুয়ে কেচে দিই সেগুলো দিয়ে আবার সুন্দর করে সাজিয়ে রাখি, দেখতে বেশ ভালো লাগে কিন্তু।
যত দিন যাচ্ছে তত কিন্তু আরও বুদ্ধি বাড়ছে, জানো তো। আগে এই যে যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু এত কাজ করতেই পারতাম না, মানে কেমন একটা যেন হাঁপিয়ে যেতাম, কষ্ট হতো। তখন ভাবতাম পরবর্তীকালে কি করে এই সংসারটা আমি একা হাতে চালাবো। মানে প্রথম যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন কিন্তু সংসারে অনেক কাজ কম ছিল, যেমন মাম্মাম ছিল না, তারপরে ধরো জিনিসপত্র অনেক কম ছিল, তখন ছোট্ট একটা সংসার ছিল আমার, তখনই আমি হাঁপিয়ে যেতাম। তবে এখন অনেক জিনিসপত্র বেড়েছে, মাম্মাম হয়েছে, আমার কিন্তু কাজের চাপ অনেক বেড়ে গেছে। তবুও দেখো আমি কত সুন্দর করে কাজ করছি। তাই ভাবছি জানো, দিন যাচ্ছে আর যেন সমস্ত কিছু আমার বেড়ে যাচ্ছে, আর আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়েও করতে পারছি। সত্যি কথা, মেয়েরা পারে না এমন কিছু নেই, মেয়েরা কিন্তু সমস্ত কিছুই পারে। বিয়ের আগে দেখেছো মেয়েরা কিন্তু কোনো কাজকর্ম করে না বাপের বাড়িতে, বেশিরভাগ মেয়েরাই কিন্তু বাপের বাড়িতে কোনো কাজকর্ম করে না। তবে এই যে শ্বশুরবাড়িতে এসে সমস্ত কিছুই কিন্তু শিখে যায়। বিয়ে হয়ে যখন এ বাড়িতে এসেছিলাম প্রথম প্রথম কিন্তু আমি একটুও কাজকর্ম করতে পারতাম না, জানো তো। তো সেই ক্ষেত্রে আমাকে কিন্তু অনেক কথাই শুনতে হয়েছে সবার কাছ থেকে। তো এখন তাদেরকেই আমি কাজ শেখাতে পারি জানো, যারা আমাকে কথা শুনিয়েছে। তো এতটাই সুন্দর করে আমি সংসার করি। এখন তারা কিছু বলে না, কিন্তু অন্যরা আমাকে প্রশংসা করে, কিন্তু তারা চুপ করে থাকে, তারা কিন্তু কখনোই প্রশংসা করে না। তবে অন্যরা আমাকে প্রশংসা করা তারা শোনে, তবে তারা কিন্তু কখনোই প্রশংসা করে না। আর এতে বোঝা যায় যে তাদের মানসিকতাটা কতটা, মানে তারা যে আমি যখন পারতাম না তখন সেই খুঁতগুলো ধরে ধরে আমাকে কথা শোনাতে ছাড়তো না। তবে এখন যখন আমি সংসারটাকে এত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এত সুন্দর করে কাজকর্ম করি, তা সেক্ষেত্রে কিন্তু তারা কখনোই আমার প্রশংসা করে না। তাতে বোঝা যায় না তারা মানুষটা কেমন। তো যাই হোক, সেসব কথা থাক। এখন তো আমি অনেক প্রশংসা পাই তোমাদের কাছ থেকে, তো অনেক অনেক প্রশংসা পাই, সেই ক্ষেত্রে আমার কিন্তু অনেক ভালো লাগে। আর কে কী বললো না বললো সেটা আমার কোনো যায় আসে না। তোমরা আমাকে ভালোবাসো, আমার কাজকর্ম দেখতে ভালোবাসো, আমাকে ভালোবাসো, সেই জন্য আমার খুব ভালো লাগে। আর কে আমাকে ভালোবাসলো কে আমাকে ভালোবাসলো না তাতে আমার কোনো যায় আসে না। আর আমি আমার সংসারটাকে কতটা ভালোবাসি সেটা তো তোমরা দেখতেই পাও আমার কাজকর্ম দেখে। কেন কি দেখো, ভালোবাসা না থাকলে কিন্তু সংসারটাকে এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখা যায় না। আর এই যে আমার বাড়িঘর, এই যে দেখো অতটাও ভালো নয়, এই বাড়িঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু আমার অনেকটা কষ্ট করতে হয়, আর অনেকটা কিন্তু পরিশ্রম করতে হয়, আর এর জন্য আমাকে অনেক ত্যাগ স্বীকারও করতে হয়। কেন বলো তো, এই বাড়িঘর এই সংসার সামলাতে সামলাতে আমি কিন্তু নিজের কথা ভুলে যাই, নিজের দিকে কিন্তু আমি একটুও খেয়াল করতে পারি না, খেয়াল দিতে পারি না। তবে মামামের দিকে তবুও একটু দিতে পারি, আমার নিজের দিকে একটুও খেয়াল করতে পারি না। কেন কি মামাম ছোটো তো, ওকে তো খেয়াল করতেই হবে, ওর দেখাশোনা তো করতেই হবে। তবে সংসার আর মেয়ে, এই হচ্ছে আমার পৃথিবী, এটা নিয়েই আমাকে মানে চলতে হয়, এই দুটোই হচ্ছে আমার সমস্ত কিছু। যাই হোক, এভাবেই আমি থাকতে চাই, এভাবেই চলতে চাই। আর তোমরা আমাকে একটু ভালোবেসো, একটু সাপোর্ট করো, এটা করলেই হবে।
তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি সংসার করতে গেলে কিন্তু নিজেকে এইটুকু ত্যাগ স্বীকার করতেই হবে। পূজা বলেছ তোমার ঘর সাজানোর আইডিয়া খুব সুন্দর দিদিভাই, অনেক ধন্যবাদ বুনু। আর তুমি এটাও জানতে চেয়েছো, বলেছো তোমার বাবার বাড়ি কি কাছাকাছি? বাবার বাড়ি কাছাকাছি বলতে তুমি বোধহয় আমার আগের ভিডিও দেখোনি, তুমি বোধহয় নতুন ভিডিও দেখছো, ওই জন্য বুঝতে পারোনি। আমার বাপের বাড়িটা অনেক দূরেই ছিল, এখান থেকে ধরো তাও 3 ঘন্টা লেগে যেত। তবে দাদা এখন আমার বাড়ির পাশে, বাড়ির পাশে না, ধরো এখান থেকে 15 মিনিট লাগে আর কি, এখন বাড়ি করেছে নতুন এখানে। তো আমার যে গ্রামের বাপের বাড়ি সেখানেও এখনও বাড়ি রয়েছে, তো সেখানে তো বাবা মা থাকতো, তো বাবা তো এখন নেই, তো সেই জন্য ওখানে আপাতত কেউ নেই। তবে আমাদের গ্রামের এখনও ঘর বাড়ি রয়েছে, আর ওইটা অনেক দূরে। আর দাদা এখন আমাদের এখানে বাড়ি করেছে, আমাদের বাড়ি থেকে 15 মিনিট লাগে ট্রেনে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, তো সেই জন্য এখন কাছাকাছি হয়ে গেছে। আর এই দেখো সকাল সকাল বরমশাই কিন্তু মাছ নিয়ে এসেছিল, আর সেটাই আমি এখন কেটেছি, কেটে এখন ধুয়ে নিচ্ছি। আর আজকেও দাদা আসবে, তাই বললাম যে একটু মাছ নিয়ে আসো, আজকে একটু মাছ রান্না করি। তো সেই জন্য এই যে মাছ নিয়ে এসেছে, কালকে তো ডিম খেয়েছিল, তো আজকেও দাদা আসবে দুপুরে, তো আমি বললাম তাহলে একটু মাছ নিয়ে আসো। সেই ক্ষেত্রে একটু মাছ নিয়ে এসেছে, একটু বেশি করেই নিয়ে এসেছে। দেখি এখান থেকে কিছুটা রান্না করব, আর কিছুটা দেখি যদি রাখা যায় তাহলে রেখে দেব। কাছাকাছি যদি এই যে দাদা বোন এরকম বাড়ি হয় না, তাহলে কিন্তু খুব ভালো হয় জানো। এই যে বিপদের সময় কিন্তু অনেক হেল্প করা যায়। আমার ননদের বাড়িও কিন্তু আমার কাছাকাছি, তো সেখান থেকেও কিন্তু আমরা অনেক হেল্প পাই, আর ননদও কিন্তু আমাদের থেকে অনেক হেল্প পায়। তো এরকম কিন্তু একটু কাছাকাছি থাকা বাড়িটা অনেক ভালো আত্মীয় স্বজনের, জানো তো। একা একা কিন্তু থাকতে গেলে এই যে বিপদের সময়গুলো কিন্তু কাউকে কাছে পাওয়া যায় না। আর গ্রামের মানুষ বলো, আশপাশের মানুষ বলো, তারা তো বিপদের সময় শুধু হাসাহাসি করবে, শুধু মজা নেবে, কিন্তু তোমার বিপদের সময়গুলোতে কিন্তু তোমার পাশে এসে দাঁড়াবে না। তো সেই জন্য যাই হোক একটু আত্মীয় স্বজন থাকা জায়গায় কিন্তু আমাদের বাড়ি করা উচিত। আর প্রিয়াঙ্কা, তুমি আমার উপরে রাগ করেছো কেন কি আগের দিনের কমেন্টস তোমার পড়া হয়নি সেই জন্য। দেখো আমি তো আগেই বলেছি যে প্রত্যেক দিন সবার কমেন্টস আমি পড়ে উঠতে পারি না, এইটুকু তো ভিডিও, সেই জন্য রাগ করবে না। আমার ভিডিওগুলো দেখো, মাঝে মাঝে কমেন্টস করো, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টস অবশ্যই পড়বো আমার সামনে এলে। আর এখন কিন্তু আমি স্নানও সেরে ফেলেছি, মাছ কেটেই কিন্তু স্নান করে এসেছি। তারপরে যে এখন ফুল তুলে নিচ্ছি। আর আজকে কিন্তু অনেক ফুল ফুটেছে জানো, এই যে মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, এটা হলে কিন্তু গাছে কিন্তু ফুল একদম ভরে যায়। আর এখন সত্যি কথা ফুলের কোনো অভাব হবে না। যখন থেকে আমার ওই সাদা ফুল গাছটায় ফুল ফোটা শুরু করেছে, আর শুধু সাদা ফুল গাছটাতে নয় গো, এখন এই যে নীলকণ্ঠ, জবা, তারপরে নয়নতারা, এই সমস্ত ফুলগুলো আমার বাড়িতে কিন্তু আলো করে ফুটে রয়েছে। সেই জন্য এখন পুজো দিতে কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। আর এই যে এত ফুল দিয়ে আমি এখন পুজো দিচ্ছি, এতে করে কিন্তু আমার খুব ভালো হয়, মানে ভালো লাগে আর কি, খুব সুন্দর লাগে জানো। সবাই কিন্তু অনেক ফুল দিয়ে পুজো দিতে ভালোবাসে, তাই না বলো? সবারই এটা হয়, আমারও ভালো লাগে অনেক ফুল দিয়ে। তবে আমার ঠাকুরের আসনটা এত ছোট, আমি যদি মানে চাইও যে এক সাজি ফুল তুলে পুজো দেবো, সেক্ষেত্রে কিন্তু হয় না। মানে যেহেতু ঠাকুরের আসনটা ছোট, সেহেতু অল্প ফুল হলেই কিন্তু আমার হয়ে যায়। আর সোমা কমেন্ট করেছো, তুমি বলেছো তোমার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে দিদি, তোমাকেও আমার খুব ভালো লাগে। তো আমার নাম সোমা, তো অনেক ধন্যবাদ সোমা বুনু তোমাকে। আর এভাবে আমার পাশে থেকো, এভাবেই আমার ভিডিওগুলো দেখো, আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি কিন্তু কিছুই না। সত্যি কথা বলতে আমি জানো তো, তোমরা এই যে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো না, এই কমেন্টগুলো দেখেই কিন্তু আমার কাজ করার আগ্রহটা আরও বেড়ে যায়। আর এই যে এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা তো দেখলেই মাছগুলো কেটে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন রান্না করে নিচ্ছি। তবে আজকে একটু বেশি মাছ রান্না করছি, আমি কিন্তু এত মাছ রান্না করি না, কেন কি মাছ দিয়ে দুটো তরকারি করব তো সেই জন্য একটু বেশি মাছ লাগবে আর কি। যদি দুটো তরকারি করা হয় তাহলে দেখবে মাছের পরিমাণটা একটু বেশিই লাগে। আর আমার রান্নাবান্না দেখতে কে কে বেশি ভালোবাসো অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে কমেন্ট করে জানাবে যে এই যে আমি রান্নাবান্না করি, আমি তো অত সুন্দর রান্নাবান্না করতে পারি না, অত ভালোও হয় না, তবে যেটুকু যে পারি তোমাদেরকে কিন্তু শেয়ার করি। তো সেটাই কে কে দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর চৈতালি তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি কি না। হ্যাঁ বুনু, আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। তো যাই হোক, পেয়েছি আর কি, ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমি কিন্তু ইউটিউব থেকে টাকা পেয়েছি। আর আজকে আমি কলা দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল রান্না করেছি। আর এইদিকে হচ্ছে উচ্ছে ভাজা করেছি, দেখো উচ্ছে ভাজাটা হয়ে গিয়েছে। আর ওদিকে কিন্তু তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে। তবে আজকে উচ্ছে ভাজা আর কলার তরকারি নয়, আজকে কিন্তু আর একটা রেসিপি রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু অনেক দিন পরে রান্না করছি, প্রায় 1 বছর পর এটা আমি আজকে রান্না করব, তো সেটা তোমাদের সঙ্গেও কিন্তু শেয়ার করব। বলো তো কি রান্না করব? এটা কিন্তু আমার বাড়িতেই রয়েছে, তো বাড়ি থেকে তুলেই কিন্তু রান্না করছি আর কি। তো সকালে যখন আমি তুললাম তখনই আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু না সময় হয়ে ওঠেনি জানো। সকালে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, সমস্ত কাজকর্ম করে তারপরে আবার এই রান্নার জিনিস গোছানো, মানে কি বলবো, আমি একদম তোমাদের ভিডিও করতে পারিনি। তাই ভাবলাম না থাক, একবারে রান্নার সময় দেখিয়ে দেবো। তো এদিকে দেখো আমার কলা আলুর তরকারিটা হয়ে গেছে। আর এই যে এখন এটাকে নামিয়ে নিলাম, এটা রেখে দেবো। তারপরে কড়াইটা ধুয়ে তারপরে কিন্তু আমি বাকি এই যে রান্নাটা করব সেটা হচ্ছে করে নেব। এটা কি বলো তো, বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে পিপুল শাক। সত্যি কথা বলতে আমরা দুজনই কিন্তু পিপুল শাক খেতে ভালোবাসি। তো আমাদের বাড়িতে হয়েছে, এটা তো বছরে একবারই হয়, মানে দেখবে মানে এই যে এই গরমের সময় হবে, শীতের সময় কিন্তু আস্তে আস্তে মরে যাবে। আর শীতের সময় এটা খেতে কিন্তু ভালোও লাগে না, এই গরমের সময় কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো এটাকে মাছ দিয়ে রান্না করলে যে এত টেস্টি হয় কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে এর ডাঁটাটা। তো চলো সেটাও রান্না করে নিয়েছি। আর এবার তোমাদের ফাইনাল কী কী রান্না করলাম সেটা দেখিয়ে দিই একবার। তো এই যে হচ্ছে আমার উচ্ছে ভাজা, কুচি কুচি করে কেটে উচ্ছে ভাজা করেছি। আর এইদিকে এই যে আলু কলার তরকারি। তো আলু কলার তরকারি দেখো নামিয়েছিলাম ঝোল ঝোল, কিন্তু এখন কিন্তু জমে গেছে। তবে খেতে তো দারুণ টেস্টি হয়েছিল।
আর এইদিকে দেখো এই যে পিপুল শাকের তরকারিটা, তো এটাও এত ভালো হয়েছিল কি বলবো। তবে এটা বোধহয় অনেক দিন পরে খেলাম তো সেই জন্য বোধহয় এত ভালো লেগেছে। আর ওইদিকে ভাতও রয়েছে, তো আমার সমস্ত কিছু রেডি। আর দাদাও কিন্তু চলে এসেছে, তবে দাদা আজকে কিন্তু একটু লেট করে এসেছে, ও আগের ট্রেনটা ধরতে পারেনি, তো পরের ট্রেনে এসেছে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরে মাম্মাম আজকে ঘুমায়নি, মাম্মামকে ঘুমানোর চেষ্টা করেছিলাম, তবে মাম্মাম আজকে ঘুমায়নি কেন জানি না। ওই যে বাড়িতে কেউ এলে ওর কিন্তু আর ঘুম আসে না। তো মামা এসেছে সেহেতু ওর ঘুম পায়নি। তো যাই হোক, এখন এই যে মাম্মামকে নিয়ে এখন একটু খেলতে হবে, সেই জন্য আমার পেছনে পেছনে ঘুরঘুর করছে। তো ওর সঙ্গে একটু খেলা করে নিলাম কাজের ফাঁকে, কাজের ফাঁকে আবার ওর সঙ্গেও আমার খেলা করতে হয়। তো মামামের সঙ্গে একটু খেলা করে তারপরে যে আবার আমার কাজে ফিরে এলাম। দুপুরবেলা থালা বাসনগুলো মেজে আমি কিন্তু জল ঝরাতে রেখে দিয়েছিলাম, সেগুলোকেই এখন গুছিয়ে নিচ্ছি। আর সহেলি কমেন্ট করেছো, তুমি বলেছো দিদি তোমার মেয়েটা খুব মিষ্টি। অনেক ধন্যবাদ বুনু, আমিও ভাবছি তোমার মেয়ের মতন আমার ছেলেকেও ন্যাড়া করে দেবো। হ্যাঁ গো বুনু, দিলে এখনই দাও, কেন কি বলো তো, এই যে সামনে আবার দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো আসতে আসতে ওদের চুল কিন্তু বড় হয়ে যাবে, আর পুজোর সময় যদি মানে ন্যাড়া থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তাই একটু আগে আগেই করে দিলাম যাতে পুজো আসতে আসতে ওর চুলগুলো বড় হয়ে যায়, তখন একটা ক্লিপ মেরে দিতে পারি, দেখতে খুব ভালো লাগবে সেই জন্য। আর রুমা দিদিভাইও বলেছো যে মামামকে কত সুন্দর লাগছে, কিউট লাগছে চুল ছাড়া। Thank you দিভাই। আর এখন আমি দেখো কিছু তরকারি টিফিন কারিতে তুলে নিচ্ছি, কেন কি দাদা এখন চলে যাবে, দুপুরে যে তরকারিটা রান্না করেছিলাম সেটাই কিন্তু ওকে একটু দিয়ে দেবো। আর আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও দিয়ে দেবো যাতে রাতে ওকে গিয়ে আর রান্না করতে না হয়। ও থাকতে পারবে না রাতে, কেন কি সকালে ওর কাজ রয়েছে, তারপরে আবার ফাঁকা বাড়ি রয়েছে, তাই ও থাকবে না। তাই ভাবলাম যে ওকে কটা রান্না করে দিই, আর দুপুরে যে তরকারিটা রয়েছে ওটা আমি বেশি করেই রান্না করেছিলাম, সেটা ওকে তুলে দিই, তাহলে রাতে ওকে গিয়ে আর রান্না করতে হবে না। সত্যি কথা, বোনেরা ভাইদের জন্য কত কি ভাবে বলো, সব বোনেরাই কিন্তু এইরকমই দাদাদের জন্য ভাইদের জন্য অনেক মানে অনেক চিন্তা করে আর কি। তারপর দাদা কিন্তু বেরিয়ে গেছে। তারপর আমি দেখো এখন বানাবো আইসক্রিম। এই যে আইসক্রিম বানানোর জন্য এই যে আইসক্রিম যে মেকারটা আছে সেটার মধ্যে যে আইসক্রিম বানানোর জন্য যেটা গুলে নিয়েছিলাম সেটা তোমাদের বললাম না, তোমরাই বলো তো আমি কী দিয়ে আইসক্রিম বানাচ্ছি, তোমরা কি বুঝতে পারছো? যদি বুঝতে পারো তাহলে কমেন্টে জানাবে, আর যদি না বুঝতে পারো সেটাও বলবে। আমি পরের দিন কিন্তু অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে আমি কী দিয়ে আইসক্রিম বানিয়েছি। তবে এটা তো আর আজকে তোমাদের দেখাতে পারবো না আইসক্রিম হলো কি না হলো, কেন কি এখন অনেক রাত হয়ে গিয়েছে এমনিতেও। তো আজকে আমি এটা ফ্রিজে তুলে দেবো, তবে মনে করে কালকে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো যখন এটা আমি বের করব। আর মামাম কিন্তু এটা মানে ভীষণ এক্সাইটেড, মামাম আমার পাশে রয়েছে, ও ভীষণ আনন্দ করছে আমি আইসক্রিম বানাচ্ছি বলে। তবে কি দিয়ে বানালাম বা কেমন হলো সেটা কিন্তু আমি কালকের ভিডিওতে তোমাদের জানাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট অ্যান্ড টাটা।